আল্লাহ তালা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখনও পৃথিবী ছিল নির্জীব ও নির্জন। না ছিল গাছপালা, না ছিল প্রাণ। এরপর আল্লাহ তালা পৃথিবীকে সুন্দর করে সাজাতে শুরু করলেন। তিনি পর্বতমালা সৃষ্টি করলেন যেন পৃথিবী দুলে না যায়। পাহাড়গুলো পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য স্থাপন করা হল। আল্লাহ বলেন, আর আমি পৃথিবীতে দৃঢ় পর্বতমালা স্থাপন করেছি, যাতে তা তোমাদের নিয়ে টলমল না করে। সুরা আল আম্বিয়া একত্রিশ। এরপর আল্লাহ জমিনে নদী, সমুদ্র এবং বাগানসমূহ সৃষ্টি করলেন। পানি প্রবাহিত হল পাহাড় থেকে নিচে, গাছ জন্মাতে লাগল। সবুজ গাছপালা, ফুল, ফল, শস্য সব কিছুই আল্লাহর হুকুমে গজাতে লাগল। তখন পৃথিবী হল জীবনের উপযোগী, রং, গন্ধ ও রিজিকে ভরে গেল। এভাবেই আল্লাহ ধীরে ধীরে পৃথিবীকে মানব জীবনের জন্য প্রস্তুত করতে শুরু করলেন। যখন পৃথিবী গাছপালা, নদী ও পর্বতমালায় ভরে গেল, তখনও তা ছিল নিস্তব্ধ। কোনো প্রাণী, কোনো আওয়াজ, কোনো নড়াচড়া ছিল না। এরপর আল্লাহ তালা ইচ্ছা করলেন পৃথিবীতে প্রাণ সৃষ্টি করবেন। তিনি প্রথমে সৃষ্টি করলেন বিভিন্ন প্রাণী ও কীটপতঙ্গ, যারা পৃথিবীর ভারসাম্য রক্ষা করবে। সমুদ্রের মধ্যে সৃষ্টি হল মাছ ও জলজ প্রাণী। তারা পানিতে সাঁতার কাটতে লাগল, সৃষ্টি করল সজীবতা। স্থলভাগে সৃষ্টি হল গরু, উট, ঘোড়া, হরিণ, পাখি এবং অগণিত প্রাণী, যাদের প্রত্যেকের মধ্যে আল্লাহ দিয়েছেন অনন্য রূপ ও উদ্দেশ্য। কেউ খাদ্যের জন্য, কেউ কাজের জন্য, কেউ সৌন্দর্যের জন্য। এভাবে প্রতিটি প্রাণী আল্লাহর নিদর্শন। আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন সব কিছু যা পৃথিবীতে আছে। সুরা আল বাকারা উনত্রিশ।